News sponsor by Lords Furniture. Jalpaiguri পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও সিপিআইএম এর অন্যতম নেত্রী দুর্বা ব্যানার্জি রবিবার রাতে প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 56 বছর। তার মৃত্যুতে তার ওয়ার্ড, পৌরসভা থেকে জলপাইগুড়ি জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবাই হারালেন এক নিবেদিত প্রাণ সমাজকর্মী ও জনপ্রিয় নেত্রীকে। সোমবার সকালে তার মরদেহ জলপাইগুড়ি পৌরসভা প্রাঙ্গণে নিয়ে আসা হয়, যেখানে পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল, উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি, chairman in council Sandip Mahato সহ প্রাক্তন কাউন্সিলর, কর্মচারী ও বহু নাগরিক তাকে শেষ শ্রদ্ধা জানান। এরপর তার মরদেহ নিয়ে যাওয়া হয় কামারপাড়ার সদর পূর্ব এরিয়া কমিটি অফিস পরিমল মিত্র ভবনে। সেখানে পার্টির সহকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীরা চোখের জলে তাদের একনিষ্ঠ কর্মী ও নেত্রীকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। দুর্বা ব্যানার্জি দীর্ঘদিন ধরে বাম রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং সমাজে প্রান্তিক মানুষদের উন্নয়নে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। সহকর্মীদের কথায় দুর্বাদি ছিলেন সংগ্রামের প্রতীক। দল ও মানুষের স্বার্থে তিনি আজীবন লড়াই করে গেছেন। তার প্রয়াণে সিপিআইএম সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন গভীর শোক প্রকাশ করেছে। জলপাইগুড়ি শহর হারালো এক অক্লান্ত সমাজসেবীকে। পার্টি এরিয়া অফিসে শ্রদ্ধা নিবেদনের পর সেখান থেকে পার্টির সহকর্মী সমর্থকেরা তার মরদেহ নিয়ে শোক মিছিল করে মাসকালাইবাড়ি শ্মশানের পথে যাত্রা করে। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়।
প্রয়াত নেত্রী দুর্বা ব্যানার্জির মরদেহ নিয়ে শুনছি। আমাদের শেষ যাত্রা, শেষ যাত্রায় আমরা চলেছি।
শেষে যুদ্ধ শুরু হয় কবে?
ভারতের কমিউনিস্ট পার্টির আঞ্চলিক পক্ষ থেকে অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি, প্রয়াত নেত্রী দুর্বা ব্যানার্জির মরদেহ শোক মিছিল শেষ যাত্রা চলছে জলপাইগুড়ি।
কামারপাড়া স্থিত পার্টি অফিস থেকে উকিলপাড়া।
কিছু বলার নেই এটাতে আর, মানে অনেক চেষ্টা করছি বাট বাঁচাতে পারলাম না, আর কিছু বলার নেই এটাতে আর। অনেক দিন ধরেই অসুস্থ ছিলেন, আমরা কষ্ট পাচ্ছিল অনেক দিন ধরেই, বাট মানাটা কষ্টকর। চলে গেছে, শান্তি পেয়েছে, কিন্তু মানাটা কষ্টকর আমাদের জন্য।
মর্মাহত, আমরা আরও একজনকে হারালাম, অত্যন্ত অভিজ্ঞ একজন প্রাক্তন কাউন্সিলর সম্মানীয়া দুর্বা ব্যানার্জি, যাকে আমি পেয়েছি 2015-তে, আমি যখন ভাইস চেয়ারম্যান, বিরোধী দল নেত্রী ছিলেন উনি এবং বিরোধী দলনেত্রীর যথার্থ ভূমিকা পালন করতেন, গঠনমূলক আলোচনা করতেন এবং অনেক কিছু শিখেছিও বিরোধী দলনেত্রী হিসাবে গঠনমূলক আলোচনায় কিভাবে আগাতে হয়, অনেক কিছু শেখার আছে ওনার কাছে। এবং উনি খুব সাধারণ জীবনযাপন করতেন। আজকে মনে পড়ছে যে উনি খুব আন্তরিক ছিলেন, মানে সকলকে তুই তুই করে কথা বলাটা, মানে এটা যেন মনে হতো যে দুর্বাদি অনেক দিনের আমার পরিচিত। আমি 15 থেকে 20 ওনাকে পেয়েছি। উনি চতুর্থ টার্ম কাউন্সিলর ছিলেন, অত্যন্ত অভিজ্ঞ এবং সাধারণ জীবনযাপন করা একজন মানুষ, খুব সাধারণ চলাফেরা। একজনকে হারালাম আমরা, অভিভাবক একজনকে হারালাম।
আজকে অত্যন্ত শোকের দিন। আমাদের রাজনৈতিক মতান্তর আলাদা হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনোদিনও মনান্তর ছিল না। 1995 সাল থেকে 2010 অবধি টানা jalpaiguri পৌরসভার কাউন্সিলর এবং 2015 থেকে আবার 2020 অবধি jalpaiguri পৌরসভার কাউন্সিলর এবং যে 2 বছর নির্বাচন হয়নি 20 থেকে 22 কোভিডের সময়, সেই সময় jalpaiguri পৌরসভার কোঅর্ডিনেটর দুর্বা বন্দ্যোপাধ্যায়, যিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি বামপন্থী ছিলেন, কিন্তু আমাদের সাথে একটা আত্মিক যোগাযোগ তার ছিল। তিনি গতকাল jalpaiguri medical কলেজে সবার মায়া ত্যাগ করে অমৃতলোকে যাত্রা করেছেন। আমরা শোকাস্তব্ধ, তার পরিবার এবং তার যারা তার অনুগামী এবং তার সমস্ত আত্মীয় স্বজন সবাইকে আমরা jalpaiguri পৌরসভার তরফ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং একই সাথে আজকে আমরা jalpaiguri পৌরসভায় আমাদের প্রয়াত দুর্বা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করলাম এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা পুরো সম্পূর্ণ দিবস আজকে ছুটি ঘোষণা করলাম।
শোকের এ ধরনের একজন কর্মী, যেটা দুর্নীতিতে ভরে গেছে প্রশাসন ব্যবস্থাগুলো, পৌর প্রশাসন বলেন, পঞ্চায়েত প্রশাসন বলেন, কিভাবে পৌর প্রশাসন মানুষের জন্য করা যায়, পৌর প্রশাসনের কাজ মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, দুর্বাদিত সেটা দেখিয়ে দিয়েছেন। ফলে তার মৃত্যুতে পার্টি, সাধারণ মানুষ যে ক্ষতি হলো, আজকের দিনে তার প্রয়োজনটা ছিল।
একটা অপূরণীয় একটা ক্ষতি হলো।
আমরা তো এটা ভাবতে পারিনি, তার যা বয়স এবং তার যা শারীরিক সক্ষমতা ছিল, সেখানে দাঁড়িয়ে এ ধরনের কঠিন অসুখে সে যে আক্রান্ত, এটা আমাদের মানে ভাবনার মধ্যেও ছিল না। আমরা ভাবতে পারিনি। অসুস্থ ছিলেন, আনন্দলোক নার্সিংহোমে ভর্তি ছিলেন, সেখানে আমরা গেলাম, কথা টথা বললাম, যে স্বাভাবিক অসুস্থতা বলেই মনে করেছিলাম, কিন্তু এভাবে হঠাৎ কালকে চলে যাবেন এটা আমরা ভাবতে পারিনি। আমাদের সংগঠনে একজন মানে সক্রিয় কর্মী ছিলেন এবং লড়াকু তো অবশ্যই, জনপ্রিয় একজন কর্মী। আমাদের সংগঠনের অপূরণীয় ক্ষতি হলো, আমরা জানি না, এটা আলোচনা করছিলাম আমরা কিভাবে এই ক্ষতিটাকে আমরা পূরণ করব।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।